Hello friends, welcome back to my channel Mr. and Mrs Das. তো আমি আজ বানালাম ফুলকপির পরাটা, first time try করলাম, তো তোমাদের সাথেও share করলাম। তো আমি এখানের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ফুলকপিটা ধুয়ে অল্প তিনটা চারটা রুয়া ফুলগুলো নিয়ে কুড়িয়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। তারপর এখানে আমি আন্দাজ মতো নুন, হলদি গুঁড়ো জাস্ট কালারের জন্য, আপনারা না দিলেও হবে, আমি দিয়েছি। তো জিরের গুঁড়ো অ্যাড করলাম। তারপর তার জিরের গুঁড়োটা সামান্য জাস্ট সেন্ট আসার জন্য, কিন্তু হলদি গুঁড়োটা এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও হবে। তো এখানে মরিচ গুঁড়ো অ্যাড করলাম, বেশি দিইনি কারণ কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি। আর এদিকে আমি দিয়ে দিলাম ময়দা। ময়দা সামান্য, বেশি দেইনি, আন্দাজ মতো ময়দা দেওয়া হয়েছে। আর এখানে তেল দিয়ে দিলাম। তো ভালো করে এটাকে মিক্স করার পর উষ্ণ গরম জল, ঠান্ডা জল দেবেন না, মানে এটা ঠান্ডা জল দিয়ে নরম হবে না ডোটা। তো তাই আমি উষ্ণ গরম জল দিয়ে এটা ভালো করে মেখে 5 মিনিটের জন্য রেখে দেব। ভালো করে দেখতে পাচ্ছেন, এরকম বেশি শক্ত হবে না, বেশি বেশি নরমও হবে না। তো এখানে আমি ডোগুলো, গুল্লুগুলো ভালো করে দিয়ে দিয়েছি, গুল্লু গুল্লু করে নিয়েছি। তো এবার আমি গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, একটা একটা করে পরোটা ভেজে নেব। তো আপনারা এরকম ফার্স্টে তেল না দিয়ে উল্টে পাল্টে দুনো সাইড গরম করে এরপরে অল্প অল্প তেল দিয়ে পরোটাকে ভালো করে ভেজে নেবেন। তো আমি এরকম এপাশ ওপাশ উল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, সামান্য সামান্য তেল দিয়ে, বেশি তেলেরও দরকার নেই। ননস্টিক কড়াইতে ভাজলে তো আরও অনেকই ভালো, মানে তেলটা কম লাগবে। যত তেল কম খাওয়া ভালো, সেটাই স্বাস্থ্যের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো। তাই তো পরোটাটা বানানো হয়ে গেছে। তো আপনাদের যদি এই recipe টা ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে কীরকম হয়েছে। আমিও first time try করলাম, তো আপনাদের সাথে share করেছি। একদম একটা simple recipe ফুলকপি দিয়ে পরাটা। তো এখানে আমি সঙ্গে আপনারা ডাল তড়কা বা ঘুগনি দিয়েও খেতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, টাটা।